আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, তো প্রতিদিনই নিয়ে আমি চলে আসছি আজকে আমার দোকানে। আজকে আমার কিছু মাল আসছে দোকানের, এগুলো আমি একটু গুছাবো, আপনাদেরকে দেখাই কি কি আসছে। রঙের আইটেম আসছে, এগুলো হচ্ছে প্রাইমার আর এফ এল কোম্পানির, দড়ি আসছে, ঝাড়ু, নেট, লোহা। তো এগুলো আজকে আমি সাজাবো। ওকে, প্রথম অবস্থায় আমি আমার যে রঙগুলো আসছে এগুলো আমি আমার দোকানের বাইরে রাখতেছি। এগুলো হচ্ছে প্রাইমার আর এফ এল কোম্পানির। আর এফ এল এর মালই আমি বেশি বিক্রি করি, রেইনবো। এখানে জায়গা কমপ্লিট, এখানে জায়গা নেই, এই দুটো অন্য জায়গায় রাখতে হবে। তো রঙগুলো রাখা হয়ে গেছে। এখন আমি আমি দড়িগুলো লোহার বাক্স থেকে সরিয়ে ফেলবো আর ঝাড়ুগুলো একটু সাইড করব। এই যে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে লোহা, এর নিচে আরেকটি বক্স আছে, এগুলো হচ্ছে চার ইঞ্চি লোহা। খুব সেল হয় আমাদের দিকে। ফার্নিচার যারা তৈরি করে ফার্নিচারের মাল, তারা এগুলা খুব বেশি নেয়। এখন আমি ধাপে ধাপে এই লোহাগুলা এখানে সাজিয়ে রাখবো। আর আপনারা অবশ্যই খেয়াল করবেন, দুই ইঞ্চি লোহার জায়গায় দুই ইঞ্চি লোহা থাকবে, চার ইঞ্চি লোহার জায়গায় চার ইঞ্চি থাকবে। যে মালটা যেখানে রাখবেন ওই রিলেটেড মাল সব এক জায়গায় রাখবেন, তাহলে খুঁজতে আপনাদের সুবিধা হবে। কাস্টমার আসলে আপনাদেরকে আর এভাবে এভাবে খুঁজতে হবে না। সব মাল যে রিলেটেড যে মাল আছে সব এক জায়গায় রাখবেন। ওকে, চার ইঞ্চি লোহা তোলা হয়ে গেছে, এখন দেড় ইঞ্চি লোহাটা তুলবো। এই যে দেখতে পারতেছেন নতুন মাল, পাঁচ সাত দিন লাগবে আমার এটা সেল করতে। এই যে এই জায়গাটা দেখছেন খালি হয়ে গেছে, এখন এইখানে এটা রাখবো। ওকে, ঠিক আছে। এখন দেড় ইঞ্চি সবগুলা লোহা এক এক করে ধাপে ধাপে আমি এখানে রেখে দিচ্ছি।
এই কাজগুলো আর ব্যবসা করলে প্রতিদিন করা লাগে, সব ব্যবসাতেই পরিশ্রম আছে। আমি যেহেতু আমার ব্যবসা আমি
একাই পরিচালনা করি, একটু কষ্ট হয়ে যায়। এখন আপাতত কোনো লোক রাখতেছি না দোকানে, একা একাই করতেছি। পাশাপাশি আপনাদেরকে ইউটিউবে ভিডিও উপহার দেই। তো এইভাবেই চলছে জীবন। অনলাইনে টুকটাক কাজ করি, আর পাশাপাশি আমার নিজেরই জায়গা, দোকানটা নিজেরই দোকানে ব্যবসা করছি। তো এখন লোহা তো রাখা হয়ে গেল, এখন আরো মাল আছে, এগুলারে সাজানো লাগবে। দোকানের পিছনে এই লোহার খালি কার্টুনগুলা রেখে দিচ্ছি, এগুলা একটা ছেলে এসে বিকালে নিয়ে যাবে সবগুলা।
এখন বিকাশের একজন কাস্টমার আসছেন, তার টাকাগুলো তুলে দিচ্ছি। ওই যে ওইটা না, ওইটা এটা ভালো হইব, ওইটা এলজি, এলজি ওই এসিআই স্মার্টও আছে, ভালো হইব। এটা যাও
আড়াই ইঞ্চি আর দুই ইঞ্চি লোহা আর দেড় ইঞ্চি।
ওইটা মিলাইয়া।
দুই ইঞ্চি আড়াই ইঞ্চি।
তো এখন মোটর সাইকেলের অকটেন ঢালবো, অকটেল না পেট্রোল, পেট্রোল, ওই অকটেন, অকটেন সরি। কাজ কাম করে একদম ক্লান্ত হয়ে গেলে এই যে ফ্যানের তলে একটু বসি, তারপরে একটু পরে আবার কাজ শুরু করি। তো এইভাবেই চলছে জীবন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।